নিজে এই হরিনাম প্রেম রস আস্বাদন করব, এবার জীবের মাঝে বিতরণ করব। অনর্থ কলির কাম জীবের মুখে নাই কৃষ্ণ নাম, অসৎ কথায় সতত মগ্ন। দেখো সন্তান যদি, এই মায়েরা একটু কথা কম বলেন বাবা, এই যে দিদি, সন্তান যদি একটু অকর্মণ্য হয় তাহলে পিতামাতা সদাই চিন্তায় থাকে আমার এই সন্তান ভবিষ্যতে কি করে খাবে। যদি আমরা না থাকি বা আমি না থাকি তাহলে আমার এই সন্তানটির কি হবে, সদাই তাদের এই ভাবনা। প্রভু আমার চিন্তা করলেন, অন্যান্য যুগে মানুষের অনেক আয়ু ছিল, অনেক বছর বাঁচত, কিন্তু কলি যুগের মানুষের আয়ু অতি অল্প। তথাপিও এদের অন্তরে শুধু আমার আমিত্ব কামনা বাসনায় পরিপূর্ণ। ওই যে অনর্থ কলির কাম জীবের মুখে নাই কৃষ্ণ নাম, অসৎ কথায় সতত মগ্ন। কলির জীব অসৎ কথায় সতত মগ্ন থাকবে। দেখবেন সৎসঙ্গ সাধু সঙ্গে মানুষের সংখ্যা কম, অসৎ সঙ্গে লোকের অভাব হয় না। তাই প্রভু চিন্তা করলেন, অন্যান্য যুগে মানুষ যুগ যুগ ধরে সাধনা করে নিজেকে উদ্ধার করবার সুযোগ পেয়েছে, উদ্ধার করেছে, কিন্তু কলিযুগের মানুষের তো তেমন সুযোগ নেই, স্বল্প আয়ু। কলিতে শতেক বছর আয়ু ধরে নর, নিদ্রায় যায় তার অর্ধেক বছর। তাই প্রভু আমার চিন্তা করলেন, এই কলিযুগের মানুষের জন্য, কলিজীবের জন্য সহজ পথ নিয়ে এলেন। কি? যে কোনো কিছু করতে হবে না, শুধু কৃষ্ণ নাম সার করলেই হবে। সদা সর্বদাই যদি কৃষ্ণ কৃষ্ণ বলে কেউ ভাবনা করে, কৃষ্ণ গুণগান করে, তবেই তার পরম সাধনা হবে। কারণ এ যুগের মানুষ এত কঠোর তপস্যা করতে পারবে না, কঠোর সাধনা করতে পারবে না। তাই কলি জীবের জন্য একমাত্র কৃষ্ণ নামই সার করে গেলেন। কিন্তু আমরা করি কি, আমরা যত কষ্টের সাধন তাতে অভ্যস্ত। যদি বলা হয় বাবা কলিতে গৌর হরি শুধু বলেছেন তোমরা কৃষ্ণ নাম করো তবেই জন্ম সার্থক হবে। বাপ দাদার আমল থেকে এসব করে আসছি, ওইসব করে আসছি, ওইসব না করলে কি হয়?
কিন্তু যুগধর্ম বলে তো ধর্ম আছে। আমাদের এই কলিযুগের একমাত্র গুরুকে চৈতন্য মহাপ্রভু। তিনি বললেন, তোমরা বদনে কেবল কৃষ্ণ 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 নাম করো, তবেই তোমাদের পরম গতি, তবেই তোমাদের পরম মুক্তি। তাই বললেন, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলৌ নাস্তেব্য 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 গতিরান্যথা। তবু আমরা কৃষ্ণ নাম করি না। তো সেই কৃষ্ণ ভোলা জীবকে কৃষ্ণ কথা স্মরণ করিয়ে দেবার জন্য, এই জীবকে উদ্ধার করবার জন্য গোবিন্দ মা নিজেই এলেন জগৎ মাঝে। নিজে এসে দেখুন মজার বিষয়, তিনি কৃষ্ণ নাম করছেন। কে করছেন? আমার গৌর সুন্দর কৃষ্ণ নাম করছেন। এই গৌর সুন্দর পূরব লীলায় কে ছিলেন? কৃষ্ণই ছিলেন। তাহলে সেই কৃষ্ণই গৌর হয়ে কৃষ্ণ নাম করছেন, মানে যার নাম সেই করছেন। তাই বললেন, পুলকে পুরল তনু নিজ গুণ শুনি। পুলকে পুরল মানে পরিপূর্ণ হলো, নিজ গুণ শুনি, নিজের নাম শুনে, নিজের গুণগান নিজেই শুনে, নিজেই করে, নিজেই কি হচ্ছেন? পুলকিত হয়ে যাচ্ছে। কেমন ভাবনা! আহা, গৌর হরি আমার ভাবনা করছে, যদি আমি গৌর হয়ে না আসতাম, কৃষ্ণ নামের যে এত সুধা, কৃষ্ণ নামে যে এত রস, কৃষ্ণ প্রেমে যে এত মধু, এটা আমি কখনো আগে বুঝতে পারতাম না।
হরি বল, হরি বল।
প্রভু রামচন্দ্র বনবাসে ঘুরেছেন, সীতা মাতাকে নিয়ে 14 বছর বনে ঘুরেছেন। তথাপিও কৈকেয়ী মাতার উপর তিনি রাগ করেননি। কেন? যখন যোগী মুনি ঋষিদের সাথে ওনার দেখা হতো, ওনাদের সাথে কথোপকথন হতো, তখন প্রভু রামচন্দ্র মনে মনে কৈকেয়ী মাতাকে প্রণাম করতেন। কেন মাগো, তুমি যদি চক্রান্ত করে আমাকে বনবাসে না পাঠাতে, এই বনবাসে, এই বন জঙ্গলে যে এত ভক্ত থাকে, এত সাধু সন্ত, এত যোগীমুনি ঋষি থাকে, এটা আমার কোনোদিন জানা হতো না। তোমার কারণে আজ আমার এমন পরম ভক্তের সঙ্গ হচ্ছে। তাই গৌরহরি চিন্তা করলেন, রাধারানী ধোঁয়ার ছলে বসে কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদতেন। এই জগৎ সংসারে কৃষ্ণ নামকে ভালোবেসে কত ভক্ত সংসার, আত্মীয় পরিজন সব কিছু পরিত্যাগ করেছে। কি আছে আমার নামে? আজ আমি যদি গৌর হয়ে না আসতাম, নামে যে এত সুধা ঝরে, এই রস আমার কোনোদিন আস্বাদন করা হতো।
বাবা, যতক্ষণ মানুষ অবলম্বন যতক্ষণ মানুষের থাকে ততক্ষণ সে কখনো আশ্রয়ের স্বাদ বুঝতে পারবে না। কেমন? যতক্ষণ আপনার দুটি চরণের উপর আপনার ভর দেবার ক্ষমতা আছে ততক্ষণ আপনি লাঠি কখনো হাতে ধরবেন না। ধরবেন? ধরবেন না। যখন দুটি পা আর চলবে না বা ভয় করবেন দাঁড়াতে, তখনই লাঠির উপর ভরসা করবেন। সেটাই হচ্ছে লাঠিটাই আপনার আশ্রয়। হ্যাঁ, দেখো, তেমনি যতক্ষণ আমাদের বিদ্যা, প্রতিপত্তি, ধন, ঐশ্বর্য সব কিছুর মধ্যে আমরা ডুবে থাকি, ঐশ্বর্যের মধ্যে ডুবে থাকলে, এই ঐশ্বর্যগুলোই আমাদের অবলম্বন, এর মধ্যে ডুবে থাকলে কৃষ্ণ চরণরূপ আশ্রয় আমাদের কোনোদিন গ্রহণ করা হবে
হরি বল হরি বল।
কখনোই করা হবে না। তাই অবলম্বন নিয়ে মেতে থাকলে আশ্রয়ের স্বাদ আমরা কোনোদিনই গ্রহণ করতে পারবো না। তাই গোবিন্দ আমার যে আমি যে ভগবান, এটাকে পরিত্যাগ করলেন, করে শ্রীমতী রাধারানীর চরণে আশ্রয় গ্রহণ করে আজকে গৌর হয়ে জগৎ মাঝে এলেন। গৌর হয়ে জগৎ মাঝে এসে কৃষ্ণ কৃষ্ণ বলে কখনো বা রাধা রাধা বলে কেঁদে নয়ন জলে ভেসে যাচ্ছে। তাই বললেন, পুলকে পুরল তনু নিজ গুণ শুনি,
নিজ গুণ শুনি
প্রেমে অঙ্গ গর গর লোটায়ে ধরণী, লোটায়ে ধরণী, ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে। হ্যাঁ, ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছেন, রাধা গুণগান করছে। কেমন করে? বৈষ্ণব পদকর্তা আস্বাদন দিলেন, রাধা নাম জপে গোরা ওগো পরম যতনে,
আরাধা নাম জপে গোরা। ওরে পরম যাও তনে,
আজ সুরধ্বনি ধারা বহে অরুণ মনে রে,
ওরে সুরধ্বনি ধারা বহে অরুণ নয়ন রে।
আজ ধারায় ধারায় ভেসে যায় রে,
আজি ধারায় ধারায় ওরে ভেসে যায় রে।
গৌরাজ ধারায় ধারায়
ও
ধারায় ভেসে যায় রে।
গৌরাজ ধারায় ধারায় আর ভেসে যায় রে।
ওই সুরধ্বনি সুরধ্বনি ধারা গৌরাজ ধারায় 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 ভেসে যায় রে।
ওই না সুরধ্বনি, ওই না সুরধ্বনি, ওরে দাদা ধারায়, ওরা যে আমার ধারায় ধারায় ওরে ভেসে যায় রে।
জয় রাধে। রাধা নাম জপে গোরা পরম যতনে, সুরধ্বনির ধারা বহে অরুণ নয়নে। রাধা নাম জপে গোরা কেমন করে? পরম যতনে, অর্থাৎ পরম যত্ন সহকারে, পরম ভক্তি সহকারে। আচ্ছা দেখবেন আমরাও কৃষ্ণ নাম করি, অনেক সময় কৃষ্ণ নাম গাইতে গাইতে ওই ডিজে বাজনার মতো করে নাচন শুরু করি। মনে হয় যে নাচতে পারলে আমাদের চরম এবং পরম সার্থকতা।
লাইভ দিতে পারলাম না, আজকে দেখা হবে না, কালকে আসবো সকাল থেকে সারাদিন সারা।
গৌর সুন্দর শিখিয়ে দিয়ে গেলেন কেমন করে কৃষ্ণ নাম করতে হয়। শাস্ত্রে বললেন, বৈষ্ণবের দৈনতা যত, ভক্তের বিনতা যত, আমার কৃষ্ণের কৃপা তত। বাবারে, আকাশে অনেক মেঘ ভেসে বেড়ায়, ভেসে বেড়ালো। ওই দেখবেন দক্ষিণ কর্নারে কালো মেঘ জমেছে, সহসা ঝড়ের উদয় হলো। আস্তে আস্তে, সহসা ঝড়ের উদয় হলো। ঝড়ই হলো কিন্তু বর্ষণ হলো না। মেঘ লাগিয়ে লাভ হলো? হলো না। মেঘের সার্থকতাই তো বর্ষণে, নাকি? তেমনি কৃষ্ণ নাম আমাদের কেমন করে করতে হবে। কৃষ্ণ নাম গুণগানে যদি দুটি নয়নের জল ঝরে, বাড়ি বরিশন হয়, তবেই সেই নাম গ্রহণের সার্থকতা রয়েছে।
হরিবল
আমরাও নাম করি, কিন্তু নামে আমাদের পরিপূর্ণ প্রেম হয় না। কেমন? খাবার মানুষের দেহে পুষ্টি যোগায়, এটা তো স্বাভাবিক নাকি? আমরা আহার করি কেন? দেহের বল বৃদ্ধি করবার জন্য, দেহের পুষ্টি যোগানের জন্য নাকি? কিন্তু অজীর্ণ অবস্থায় যদি কেউ আহার করে, তাহলে সেই আহার তার দেহের পুষ্টি বিধান করে না, বরং তার দেহটাকে ক্ষয় করে। কেন? অজীর্ণ অবস্থায় আহার গ্রহণ করলে ওই আহার হজম হয় না। তারপর কি হবে? হজম না হলে ওই দেহটা তার, ওই খাদ্যটা তার দেহে বিষক্রিয়া করবে। তেমনি আমরা নাম করছি কি ঠিকই, কিন্তু নামে যদি প্রেম না থাকে, সেই নামে প্রকৃত ক্রিয়াটা করবে না।
হরিবল হরিবল।
এত হরিনাম হচ্ছে, এত ভক্ত সঙ্গ হচ্ছে, কিন্তু দুঃখের বিষয় ভক্ত তৈরি হচ্ছে না। কেন? নামে আমাদের প্রেম নেই, নামে আমাদের ভক্তি নেই, নামে শ্রদ্ধা নেই। গৌর সুন্দর কি বললেন, কি করছেন? রাধা নাম জপে গোরা পরম যতনে, পরম যত্ন সহকারে রাধা গুণগান করছেন আর নয়ন জলে ভেসে যাচ্ছে। নদিয়া নাগরিকগণ গৌর নয়নে নয়ন দিয়ে দেখলেন গৌর নয়ন জলে ভেসে যাচ্ছে।
একে অপরে বলা বলি করছে, গৌর হরির নয়নের যে ধারা সুরধ্বনি গঙ্গার মতো। কেমন? অনেকে বলেন যেখানে হয় নামের ধ্বনি, সুরের ধ্বনি, তাকে বলে সুরধ্বনি। কিন্তু এখানে যে সুরধ্বনির কথা বলা হয়েছে, ওই সুরের ধ্বনি না, এই সুরধ্বনি একটা নদীর নাম, যে নদী বয়ে গেছে নবদ্বীপের পাশ দিয়ে। তো সুরধ্বনি গঙ্গায় যখন বান ডাকে, তার যে ধারা, দেখবেন নদীতে স্রোত প্রবাহিত হলে অবিরাম বয়েই চলে, থামে না। তো নদিয়া নাগরিকগণ বলছে যে গৌর সুন্দরের নয়নের যে ধারা, ঠিক যেন সুরধ্বনির ধারার ন্যায়। অনবরত সেই ধারা প্রবাহিত হচ্ছে গৌরের নয়ন পথে। ওই সুরধ্বনি গঙ্গা যেন গৌর হরির নয়নে উদয় হয়েছে। নইলে একজন মানুষ কি এমন করে কাঁদতে পারে, এমন করে নয়নে ধারা বইতে পারে? কৃষ্ণ নাম গাইতে গাইতে যদি আপনার নয়নে জল আসে, জানবেন নাম রূপে কৃষ্ণ আপনাকে কৃপা করছে। হ্যাঁ, কৃষ্ণ প্রেমের মেঘ যখন অন্তরে ঘনীভূত হয়, তখনই আপনার নয়নে বাড়ি বরিশন হয়। তাই নিজে আচরিয়া ধর্ম জীবের শিখা। গৌরহরি আমার নিজেই শিক্ষা দিচ্ছে কি করে নাম করতে হয়। তাই বললেন, রাধা নাম জপে গোরা পরম যতনে,
পরম যতনে,
সুরধ্বনির ধারা বহে অরুণ নয়নে। আরে মোর আরে মোর গোরা দ্বিজমণি, রাধা রাধা বলি কাঁদে লোটায় ধরণী।
লোটাইয়ে লোটায়ে
ধুলার মাঝে গড়াগড়ি যাচ্ছে। ধুলার মাঝে গড়াগড়ি দিয়ে রাধা রানীর কথাই শুধু মনে পড়ে নাই, মনে পড়েছে সেই বৃন্দাবনের ললিতা বিশাখা সকল সখীগণের কথা। এবার সেইভাবে বিভোর হয়ে গৌর আমার সপারিষদগণকে সখী মনে করে যেই ভাব করছেন, বৈষ্ণব পদকর্তা তাই আস্বাদন দিলেন। পরে ক্ষণে মারলি সাটো মারি, ক্ষণে বলে হরি।
আর ক্ষণে মালে সাট মারি, ক্ষণে বলে হরি।
ক্ষণে মারিলি শত মারি, ক্ষণে বলে হরি,
আর ক্ষণে বলে সাট মারি, ক্ষণে বলে হরি।
ক্ষণে রাধা বলি কাঁদে ফুকরি ফুকরি,
ক্ষণে রাধা বলে কাঁদে পুকরি পুকরি,
ক্ষণে রাধা বলি কাঁদে ফুকরি ফুকরি।
ক্ষণে রাধা বলে কাঁদে পুকরি পুকরি।
ললিতা বিশাখা বলি ছাড়ো এ নিঃশ্বাস,
আর ললিতা বিশাখা বলি ছাড়ো এ নিশা,
ললিতা বিশাখা বলি ছাড়ো এ নিঃশ্বাস।
ললিতা বিশাখা বলি ছাড়ো এ নিশা।
ধৈর্য ধরিতে নারে গোবিন্দ দাস,
আর ধৈর্য ধরিতে নারী গোবিন্দ দাস।
ধৈর্য ধরিতে নারে গোবিন্দ দাস।
ধৈর্য ধরিছে নারী গোবিন্দ দাস।
বৈষ্ণব পদকর্তা গোবিন্দ দাস গৌর চরণে কেঁদে কেঁদে বলছে, গৌর হে, বলো তোমার মতো দশা আমার কবে বা হবে?
গৌরে তোমার মতো দশা ওরে আমার কবে বা হবে?
আমি নয়ন জলে নয়ন জলে ভেসে যাব। গৌর হে তোমার মতো দশা আমার কবে বা হবে?
আমি নয়ন জলে প্রাণে গৌর হে, আমি নয়ন জলে আমি ভেসে যাব। বলো তোমার মতো দশা আমার কবে হবে?
এমন রাধা বলে
হরিবল হরিবল।
রাধা বলে আমার প্রাণ কাঁদিবে, বলো সেই দিন আমার কবে বা হবে।
ওরে রাধা বলে ওরে আমার প্রাণ দিবে, বলো তোমার মতো দশা ওরে আবার কবে এই হবে।
ওরে কৃষ্ণ বলে আমার প্রাণ কাঁদিবে, সেই দিন আমার কবে বা হবে,
হরে কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে
বলো সেই দিন আমার কবে বা হবে।
হরে কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে
সেদিন আমার কবে বা হবে,
কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে,
সেদিন আমার কবে বা হবে।
কৃষ্ণ বলে প্রাণ কাঁদিবে, বলো সেই দিন আমার রে কবে হবে।
ললিতা বিশাখা বলি ছাড়ো এ নিঃশ্বাস,
ছাড়ো নিশা
ধৈর্য ধরিতে নারে গোবিন্দ দাস। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
সকল বৈষ্ণবে সকল বৈষ্ণবে নম।
জয় রাধে। শ্রী গৌর ভক্ত মণ্ডলী, এতক্ষণ আমরা নবদ্বীপ লীলারস আস্বাদন করলাম। চলুন এবার সবাই রাধা নামের জয়ধ্বনি দিয়ে সকলে ব্রজলীলা রস আস্বাদন করুন।